আজ হবে আমাদের চিকেনের রেসিপি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এটা এখন ভাজাভুজি হোক। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে চিকেনটা দিয়ে চিকেনটাকে নাড়াচাড়া করতে হবে, ভাজতে হবে একটু। তেলেতে একটু ভাজতে হবে চিকেনটাকে। এখন দিয়ে দেবো আদা রসুন, পরিমাণ মতো নুন, কেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো। আর আমি একে একে মশলা দিতে থাকবো। বন্ধুরা, আমাদের চিকেন কারি রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। এরপরে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে রান্নার।